প্রবাসীর স্ত্রী ও তিন সন্তান রেখে পরকীয়া প্রেমিকাকে বিয়ে করে ধরা পড়ল। কুয়েত প্রবাসী আব্বাস মাঝি পরকীয়া প্রেমে আসক্ত হয়ে স্ত্রী ও সন্তান রেখে বিয়ে করে অবশেষে ধরা পড়ল জনতার হাতে। স্ত্রী সন্তানের খবর না নিয়ে নির্যাতন করে মাসুম তিন সন্তানকে বাড়ি থেকে বের করে দেওয়ার সময় স্থানীয় এলাকাবাসী আটক করে পুলিশকে খবর দেয়। সোমবার চাঁদপুর মডেল থানার এসআই হানিফ শহরের কোরালিয়া এলাকা থেকে প্রবাসী স্বামী আব্বাস মাঝিকে আটক করে থানায় নিয়ে আসে। প্রথমে স্ত্রীর অনুমতি না নিয়ে পরকীয়া প্রেমিকাকে বিবাহ করে আদালত নির্যাতন ও যৌতুক মামলা দায়ের করা হয়। প্রবাসী স্বামীর বিচারের দাবিতে তিন সন্তান নিয়ে প্রথমে স্ত্রী শারমিন বেগম থানা প্রাঙ্গণে এসে বসে থাকতে দেখা যায়। গত পনেরো বছর পূর্বে শরীয়তপুর জেলার সখীপুর উত্তর তারাবুনিয়ায় এক নং ওয়ার্ডে এলাকার হজরত আলী মেয়ে ছেলে আব্বাস মাঝির সাথে শারমিন আক্তারের বিয়ে হয়। বিয়ের পর শ্বশুরবাড়ির কাছ থেকে টাকা নিয়ে কুয়েতে পাড়ি জমায়। বিদেশে থাকা অবস্থায় পরকীয়া প্রেমে আসক্ত হয়ে দেশে এসে চার মাস পূর্বে প্রথম স্ত্রীর অনুমতি না নিয়ে শরীয়তপুরের গোসেরহাটের বাসিন্দা সাবিলা বেগমকে গোপনে বিয়ে করে। তারপর থেকেই প্রথম স্ত্রী ও সন্তানের ওপর অমানসিক নির্যাতন চালানো শুরু করে। চাঁদপুর শহরের কোরালিয়া এলাকায় আড়াই শতাংশ জায়গা বসতবাড়ি ক্রয় করে সেখানে প্রথম স্ত্রী ও তিন সন্তানকে বসবাস করে। সেই জায়গা বিক্রি করার জন্য বসতবাড়ি থেকে স্ত্রী সন্তান সিয়াম, সিফাত, আট মাস বয়সী সাহেরা বিনতাকে বের করে দেওয়ার সময় স্থানীয় এলাকাবাসী আব্বাস মাঝিকে ধরে পুলিশের হাতে তুলে দেয়।
আপনার সন্তান কয়জন?
আমার তিনজন সন্তান। জি জি ঘটনা, আমার স্বামী আমারে নিয়ে খালি মারপিট করে, তিন বছর ধরে আমার অত্যাচার করে, যে আমারে যে ডিভোর্স দিছে আমি নিজেও জানি না।
কি হয়েছে ঘটনা কি বলেন তো?
সে আমার স্বামীর নাম আব্বাস মাঝি, তার বাপের নাম হরজত আলী মাঝি।
আপনার স্বামীর কি নাম?
যে এর বাইরেও জানে, এর বড় ভাইয়ে জানে, বইনে জানে, সবাই জানে যে আমারে তালাক দিছে, যে আমি নিজে জানি না। হেরা শহরে সবাই যে এই কাজ করছে যে আমরা কেউই জানি না। আবার যে আমারে যে তালাক দিছে যে আমি এটা তো জানি না, যে আবার দ্বিতীয় বিয়ে করছে সেটাও আমি জানি না, আমারে জিজ্ঞাসাও করে নাই। আমার আয়া খালি মারপিট করে, যে আমার সন্তানদের খবরও লয় না। আয়া যে মারপিট করে কয় বাড়ি থেকে চলে যা আমার বাপের বাড়ি। যে আমি বিদেশ যাইতে গেলা সাত লাখ টাকা দিছি, বাড়ি কিনতে গেলা আমার বাপের তনে পনেরো লাখ টাকা আনছি, যে বাড়ি আমার স্বামীর নামে করছি, কিন্তু যে আমার নামে করি নাই, স্বামীর নামে করছি। যে তিনটা সন্তান আছে তাই জন্য, যে মানে এই সন্তান তিনজনের কি হবে, আমারে বাড়িতনে খেদায় দিতে চায়, আমি আরে বাড়ি ঘর কয় দিবে না, তার খানা খাদ্য দেয় না, ছেলে সন্তানের ছেলে সন্তানদেরও মারে, খোঁজখবরও নেয় না। যে দ্বিতীয় বিয়ে কইরা তার কাছেই থাকে, আমাদের খোঁজখবরও লয় না, সন্তানদেরও খোঁজখবর লয় না।
আপনারা থাকেন কই?
যে কুড়ালিয়া
পুরালে। আপনার স্বামীর বাড়ি কোন জায়গায়?
উচ্চ শরীয়তপুর, উত্তর তারা তারাবুনিয়া,
শরীয়তপুরে। তারাবনিয়া। আচ্ছা, আপনার স্বামী কোন দেশে থাকে?
কুয়েত।
কুয়েতে। কুয়েতে।
জি।
তো কুয়েত থেকে যে আসছে, বিয়ে করছে কবে?
জি, বিয়ে করছে কবে আমরা নিজেও জানি না।
আপনার অনুমতি না নিয়ে বিয়ে করছে?
যে আমার অনুমতি না নিয়ে বিয়ে করছে।
আচ্ছা, তো এখন সেই দ্বিতীয় বিয়ে করার পরে আপনার তো কোনো খোঁজখবর রাখে না?
জি না, আমারে আয়া মারপিট করে, আমার ছেলে সন্তানেরও খোঁজ খবর নেয় না।
তিনজন তাই না? এই যে তিনজন না?
জি জি।
বাবু তোমার কি নাম?
আমার নাম সিফাত।
সিফাত না? ওর নাম কি? ওর নাম?
সারা বিনতি।
ওর বয়স কত?
সাত মাস।
সাত মাস। আর তোমার নাম কি বাবু?
সিয়াম।
সিয়াম।
জি।
আচ্ছা আচ্ছা, তো তোমার বাবা তোমাদের আদর করে না?
জি না।
খোঁজখবর রাখে না? কেন কেন রাখে না কেন?
জি না। যে আমার আব্বু বিদেশ থাকে, ঠিক করে টাকা পাঠায় না, ইয়া খোঁজ খবর রাখে না। আরেকটা বিয়ে করে লাইছে, না জানা বিয়ে করে লাইছে, আমরা তো নিজেও জানি না। আর কবে বিয়ে করছে এটাও জানি না। আর আয়া আঙ্গরে আঙ্গ মারে খেতে দেয়, আঙ্গরে খেতে দেয়, আর বাইর থেকে বার করে দেয়।
আমার মারা,
আমার মারে অনেক মারে।
অনেক মারে?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই ঘটনা। তোমার কোনো আদর টাদর কোনো করে না?
না।
খোঁজখবর নেয় না, টাকা পয়সা দেয় না, যে জামা কাপড় কিনে দেয় না?
জি না।
তো তোমার খোঁজখবর নাই কি?
আমার মামারা
আমাকে খোঁজ খবর করে আমার মামা, আমার মামি, আমার পরিবারের সব
সব ওনারা নেয় না? তো তুমি কিসে পড়ো বাবু?
পরে।
পড়ে। তোমার বাবা তোমার আদর করেনি?
জি না।
তোমার কাছে আসে না, তো খোঁজখবর নেয় না?
জি না।
কেন নেয় না কেন?
আর একটা বিয়ে করেছে।
ও বিয়ে আরেকটা করছে দেখে নেয় না? না তোমার মারও খুব মারে না?
জি। নাহলে আগে অনেক আদর করতো, এখন আদর করে না, নতুন বিয়ে করছে।
ও বিয়ে করার পরে এখন আর খোঁজখবর রাখে না?
জি। না বলে বিয়ে করে লাইছে, এই বলে ইয়া এক চার মাস, আবার কয় ছয় মাস।
আচ্ছা আচ্ছা, বিয়ের পরে তারা তোমার আর খোঁজখবর নেয় না না?
না।
আচ্ছা, তো এই যে সন্তান, সন্তান যে নিয়ে আপনারা কিভাবে থাকেন বলেন?
যে আমরা অনেক অসহায় আছি, যে আমার ভাইয়েরা চাল পাত দেয়, এটি নিয়ে তিনটা সন্তান নিয়ে খাইতে আছি। যে অনেক হয়তো খোঁজখবরই নেয় না, আমারে মারপিট করে, আমার বয়সে গালাগালি করে যে তোর বা তোর আমার বাইর থাকবি না, যদি তুই আমার বাইর থাকস তুই কি আমার বাপ লাগস নি, আমার বাইর কীভাবে থাকস তুই।